ফুলগুলো কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটু নতুন ভিডিওর সঙ্গে। তো এখন বাজে মানে কটা বাজে না, এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আমরা উঠেছি চারটের সময়, ফুল তুলতে গেছিলাম। প্রত্যেক দিন উঠি, উঠে ফুল তুলতে যাই। আর আজকে কিন্তু বৃহস্পতিবার। আর আমাদের বাড়িতে যে মানে ঠাকুরগুলো আছে, তারা মা আছে, কালী মা আছে, আমি কীভাবে কী সেবা করি, মানে কীভাবে তাদের মানে যত্ন করি সেটা তোমার সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কী করছি না করছি সবটাই তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। আর দেখো ভাই ভাই ফুলগুলো তুলেছে জল থেকে। আর এখানে কিছু ফুল আছে, জবা ফুল, টগর ফুল, অনেক রকমই ফুল তুলেছি তো ঠাকুরের পুজো করবো বলে। তো চলো ওইদিকে দেখি ফুল পাওয়া যায় নাকি। আমরা ফুল তুলে চলে এসেছি। আজকে বেশি ফুল পাইনি, অল্পই তুলেছি। তিনজনে গেছিলাম, আমার দিদি একটা, আমি আর আমার ভাইপো গেছিলো। দিদিটা বাড়ি চলে গেছে। হলো যে যেই দিদিটার কথা বলছি, দিদিটা না কথা বলতে পারে না, মানে কথা বলতে পারে না, ও কানে তো ভালো শুনতে পায় না। ও থাকলে তোমাকে দেখাতাম, ও চলে গেছে। আমার ভাইপোকে রাগাচ্ছিল তো সে পালিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাতাম, পরে একদিন দেখাবো। সকাল যেহেতু সকালবেলা একদম পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, রাস্তা একদম ফাঁকা। আর এই গাছটা ফুল তুলতে এসেছিলাম, সামনে তো ফুল নেই, আর ওপরে তো হাত যাবে না আমাদের। তো কী কী ফুল পেয়েছি তোমাদেরকে দেখাবো। ধর এটা দাও, এটা ধর, এটা পাতাগুলো দেখো, ঢাললে বুঝতে পারবে কী কী ফুল আছে। তো চলো দেখাই। এই গামলিটাতে আছে জবা ফুল, শুধু আছে দেখো জবা ফুল রেখেছি এতে। আর এতে আছে বেল ফুল, টগর ফুল, আর এই ফুলগুলো কি আমি বলতে পারছি না, ভুলে গেছি নাম। তো চলো স্নান টান করে তারপর ঠাকুরের সেবা করব, তা তোমাদেরকে দেখাবো। তো আমার যা কাজ ছিল বাড়ির সমস্ত কাজ আমি করে ফেলেছি। আর হলো যে এবারে আর কি স্নানটা করবো, করে ঠাকুরের আর কি পুজোটা করবো শুধু। তার আগে চলো একটা পাতা দেখাবো তোমাদেরকে। এই পাতাটা আর কি খালি পেটে খেলে ভালো উপকার হয়। তোমরা কি এই পাতাটা চেনো?
এটা হলো অড়হর কড়াইয়ের পাতা। যে কড়াই হয় না অড়হর কড়াই, সেই কড়াইয়ের পাতা। এই পাতাটা কিন্তু সকালবেলা খালি পেটে খেলে ভালো, বলে জন্ডিস থাকলে নাকি ভালো হয়ে যায় জন্ডিস। তো এটা আমি খাবো। তো কদিন ধরে সকালে উঠে আমি খাচ্ছি এটা আর কি থেতো করে, মানে এই রসটাকে আর কি খেতে হয়। তো চলো এটা থেতো করবো, ধোয়া হয়ে গেছে, থেতো করে এটা আমি খাবো, রসটা বার করে নেবো। চলো হালকা করে এটা থেতো করে নেবো, একটু জল দিয়ে থেতো করে রসটাকে বার করে খেয়ে নেবো। এটা কিন্তু সকালবেলা খালি পেটেই খেতে হবে। যদি গুড় থাকে না, গুড় দিয়ে খেলেও ভালো। গুড় দিয়ে আর এই জলে মানে এই এই রসটা দিয়ে, পাতার রসটা দিয়ে খেলে তাও হবে। কিন্তু আমার কাছে যেহেতু গুড় নেই, আমি শুধুই খাবো এটা। তো চলো এটা রসটা বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এতটা হয়েছে রসটা, এটা এবার আমি খেয়ে নেবো। আমি অর্ডার করার পাতার রসটা থেতো করে বার করে নিয়েছি, এবার খেয়ে নেবো। এটা খেলে কিছু ক্ষতি হবে না, ভালোই হবে, বরঞ্চ উপকার হবে এটা খেয়ে, মানে খাওয়া ভালো এই পাতার রসটা। তো চলো খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এটা কেমন কষাতে পারা। তো চলো আমার স্নান করা হয়ে গেছে, এবার ঠাকুরের সেবা করবো। তো চলো লেবু দিয়ে বাসনগুলোকে মাজবো, মাজা হয়ে গেলে তারপরে হলো যে মালা গাঁথবো। দেখছি মালা আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এবারে হলো যে ফুলের মালা গাঁথবো, জবা ফুলের মালা গাঁথবো। তো চলো, দেখতে পাচ্ছ অনেক ফুল পেয়েছি কিন্তু আজকে। কুঁড়ি ছিল বলে বুঝতে পারিনি, তারপরে মানে মানে ফুটে যেতে ফুলগুলো বুঝতে পারলাম যে অনেকগুলো অনেকগুলো ফুল হয়েছে। তো চলো মালা গাঁথবো। একটাই মালা করেছি ফুলের, এই যে তো একটা মালা করেছি তারা মায়ের গলায় দেবো বলে, আর বাকিগুলো রেখেছি, এখন অনেকগুলোই আছে। দেখো আমি আলপনা দিয়েছি, আলপনা ভালো করে দিতে পারি না, তবু একটু চেষ্টা করেছি, কোনোরকম আর কি হয়েছে।
আমার কি ইচ্ছে জানো, আমার একটা রুম জুড়ে, পুরোটা জুড়ে আর কি শুধু ঠাকুরের ছবি থাকবে। আর আমার না ঠাকুরের সেবা করতে ভালোই লাগে, এর থেকে ভালো কাজ বোধহয় আর দুনিয়ায় কিছু নেই। আমাকে যদি বলে কেউ সারাদিন ঠাকুরের সেবা করতে, আমি সারাদিনই ঠাকুরের সেবা করব। আমার খুবই ভালো লাগে। সবথেকে প্রিয় জিনিস হলো আমার এটা, ঠাকুরের সেবা করা। তোমাদের কার কার ভালো লাগে ঠাকুরের সেবা করতে অবশ্যই কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যেন এটাই করে যাই সারাক্ষণ, মানে সারাদিন। আমার এই পুজো আর্চা করতে খুব ভালো লাগে।
আচ্ছা, রাধাকৃষ্ণ কি সাদা রঙের ফুল পছন্দ? তোমরা কে কে জানো অবশ্যই জানাবে। রাধাকৃষ্ণের ফুল মানে কি কালারের পছন্দ, মানে সাদা ফুল পছন্দ? যেমন কালী মায়ের জবা ফুল পছন্দ, রক্ত জবা, তারা মায়েরও জবা ফুল পছন্দ, সেই জন্য তারা মাকে আমি জবা ফুলে দেখো ভরে দিয়েছি। আর যে মালাটা করেছিলাম, মালাটা না ছোট হচ্ছে বলে আমি মালাটা খুলে নিয়েছি, সেই জন্য আর মালাটা দিলাম না। আমার এই টেবিলটা না ছোট, না হলে আমার খুব ইচ্ছা যে পুরো মানে এটা যদি বড় হতো আরও মানে ঠাকুরের ছবি আনতাম মায়েদের, কিন্তু দুর্ভাগ্যবশত আমার টেবিলটাই ছোট, এখানে ঠাকুর ধরবে না। জানো জয়গুরুর কিন্তু সাদা ফুল পছন্দ, সেই জন্য সাদা ফুল দিয়ে দিলাম। ভোরবেলা উঠলে ফুল পাওয়া যায়, আর যদি বেলায় উঠি ফুল পাওয়া যায় না। আজকে বৃহস্পতিবার ছিল, অনেকেই কিন্তু ফুল তুলতে ওঠে বৃহস্পতিবারটা। তো চলো আমি পুরোটা সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের সেবা করা হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে দিয়ে রান্না চাপাবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই, আবার পরে ভিডিও দেখা হবে।